নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ও পেজে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটু ভিন্নতার সাথে বানানো ভাতের সাথে চেটেপুটে খাওয়ার মতো অসাধারণ টেস্টি পুঁই চিংড়ির রেসিপি। তাহলে আসুন দেরি না করে সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। এর জন্য প্রথমেই এখানে আমি দুই ডাল পুঁই শাকের ডাঁটাগুলোকে প্রথমে এরকম ছোট ছোট টুকরো করে কেটে আঁশ ছাড়িয়ে নেব। যদিও অনেকেই পুঁই শাকের আঁশ না ছাড়িয়ে রান্নাটা করেন, তবুও আমাদের পার্সোনালি আঁশ ছাড়িয়ে শাকটা রান্না করলে খেতে বেশি ভালো লাগে, সেজন্যই ডাঁটার আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। তারপর পাতার ডাঁটাগুলোকে কেটে বাদ দিয়ে শুধুমাত্র পাতাগুলোকেই ছোট ছোট টুকরো করে কেটে নেব। এরই সাথে কেটে নিয়েছি কিছু সবজি, যেমন অল্প একটু ঝিঙে, বেগুন, একশো গ্রাম মতো কুমড়ো এবং আধখানা আলু। এখন শাক ও ডাঁটাগুলোকে একটা প্যানে ঢেলে অল্প নুন, হলুদ এবং একশো মিলি মতো জল মিশিয়ে মাঝারি আঁচে সাত থেকে আট মিনিট ফুটিয়ে এগুলোকে আশি শতাংশ সিদ্ধ করে নেব। এই পর্যায়ে এগুলোকে সিদ্ধ করার জন্য জলের পরিমাণ এমনই দিতে হবে যাতে সাত থেকে আট মিনিট ফুটে শাকটা আশি শতাংশ সিদ্ধ হতে হতেই জলটাও পুরো শুকিয়ে যায়। সেই সময়ে এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম ভালোভাবে বেছে ধুয়ে জল ঝরিয়ে রাখা চিংড়ি মাছ। এর মধ্যে অল্প নুন ও হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। এবার কড়াইতে দুই চামচ মতো সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে মাঝারি আঁচে ঠিক এক থেকে দেড় মিনিট মতো নেড়ে একদমই হালকা করে ভেজে তেল ঝরিয়ে তুলে রাখবো। চিংড়ি মাছ এই পর্যায়ে যেন বেশি লালচে করে ভেজে ফেলবেন না, তাহলে রান্নার পর মাছগুলোকে খেতে রাবারের মতো একটু শক্ত লাগবে। এখন বাকি তেলে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা এবং হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে নেওয়ার পর এগুলো ভাজার সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে টুকরো করে কেটে রাখা আলুর মধ্যে অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে দু থেকে তিন মিনিট অর্থাৎ আলুর টুকরোগুলো সোনালি হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। তারপর এর মধ্যে কুমড়োর টুকরো দিয়ে আরও কয়েক মিনিট ভেজে নেওয়ার পর এগুলো হালকা লাল হতে শুরু করলে এক চামচ আদা ও রসুন বাটা মিশিয়ে গ্যাস কমিয়ে লোতে রেখে এক থেকে দেড় মিনিট কষে নেওয়ার পর এগুলোর কাঁচা ভাব বা গন্ধটা চলে গেলে একদমই অল্প অর্থাৎ একটা টমেটোর চার ভাগের এক ভাগ, একের চার চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু জল এবং কেটে রাখা বেগুন ও ঝিঙে মিশিয়ে আরও কিছুক্ষণ কষে নেওয়ার পর টমেটোর টুকরোগুলো একটু নরম হয়ে বেগুন ও ঝিঙেও মজতে শুরু করলে আশি শতাংশ সিদ্ধ করে রাখা পুঁই শাকের পাতা ও ডাঁটা, হালকা ভেজে রাখা চিংড়ি মাছ অল্প একটু নুন ও একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে রাখা এক চামচ সর্ষে আর পাত্রটা ধুয়ে সামান্য একটু জল মিশিয়ে নেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে মাঝারি আঁচে আরও দু থেকে তিন মিনিট, অর্থাৎ শাক ও সবজি পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নিয়ে এক চামচ চিনি আর এক চামচ কাসুন্দি মিশিয়ে নেব। তবে এই রেসিপিতে কাসুন্দি দেওয়াটা পুরোই অপশনাল। কাসুন্দি ছাড়াও একই পদ্ধতিতে এই রেসিপি বানাতে পারেন। সেক্ষেত্রে সর্ষে বাটার পরিমাণ আর সামান্য একটু বাড়িয়ে নিতে হবে। তবে অল্প কাসুন্দি দিলে এর স্বাদটা কিন্তু বেশ অন্যরকম হয়। তারপর স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিয়ে হাফ চামচ শুকনো খোলায় ভেজে গুঁড়োনো পাঁচফোড়ন মিশিয়ে গ্যাস বন্ধ করে সবশেষে এক চামচ মতো কাঁচা সর্ষের তেল ছড়িয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।